মহাসমারোহে সম্পন্ন হল কোলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। প্রদীপ কুমার সেন ও চিত্র সাংবাদিক তরুণ বিশ্বাসের এক প্রতিবেদন। সারা বিশ্ব যেন মিলিত হল কোলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব প্রাঙ্গণে। সমাপ্তির দিনে সংস্কৃতির পীঠস্থান কলকাতার রবীন্দ্র সদন নন্দন চত্বর হয়ে উঠেছিল চলচ্চিত্র প্রেমীদের কাছে এক যেন মহাকুম্ভ। আজ রবীন্দ্র সদনে চলচ্চিত্রের বিভিন্ন বিভাগে মনোনীত পুরস্কারপ্রাপ্ত ছবিগুলোর জন্য পুরস্কার প্রদান করা হয়। শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে পুরস্কার প্রদান করা হয় বিদেশি ছবি বুলগেরিয়ান চলচ্চিত্র নির্মাতা মিল্কো রাজারোব পরিচালিত তরিকা ছবির জন্য। পরে এদিন নন্দন 1-এ এই ছবিটি দেখানোর ব্যবস্থা ছিল। দর্শকদের কাছেও ছবিটি যথেষ্ট প্রশংসা কুড়িয়েছে। আজ পুরস্কার বিতরণী মঞ্চে দেশি বিদেশি বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অন্যতম এই উৎসব কমিটির চেয়ারম্যান চিত্র পরিচালক গৌতম ঘোষ, পশ্চিমবঙ্গ সরকারের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস ও ইন্দ্রনীল সেন, অভিনেতা সোহম চক্রবর্তী, চিত্রাভিনেত্রী পাউলী দাম প্রমুখ। আজকের সাড়া জাগানো দিনটি দর্শকরা খুবই উপভোগ করেন।
জিততে গেলে কাউকে একটু হারতেও হয়, ঠিক আছে? মানে হারা জেতার মধ্যেই বিষয়টা শুধু নয়, ভালো ছবি বানানো, ভালো ছবি তৈরি করা, ভালো ছবি আরও সাবমিট হোক কলকাতা চলচ্চিত্র উৎসবে, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, আর আরও বড়, আরও বিরাট আকার ধারণ হোক, এটুকুই চাইবো। কারণ কলকাতা আমার শহর, এখান থেকেই কাজ শেখা। It's my city of love and of course it's my city of joy. আমি খুব একটা ছবি দেখার সুযোগ পাইনি, কারণ আমার সাইমালটেনিয়াসলি কিফের সঙ্গে সঙ্গে আমার নিজের শুটিং, মানে একটা শুটিং চলছে। Thankfully I could make it to the opening and আমাদের একটা সিনে আড্ডা মাঝখানে হয়েছিল, আর আজকে ক্লোজিং হয়ে গেল। সব কিছু সমাপ্ত যেটা হয়, একটু দুঃখ কষ্ট একটা আসে, মানে একটা নতুন, কিন্তু আরেকটা যেটা থাকে যে আবার আসছে বছর আবার হবে, নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা, নেক্সট ইয়ার আরো বড় হোক, আরো ভালো হোক, আর আরো ভালো ভালো ছবি সাবমিটেড হোক, এটুকুই চাইবো।
ছবির তম কলকাতা চলচ্চিত্র উৎসবে, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের এই 30তম পর্বে চলচ্চিত্রের এক মহাকুম্ভে আমরা এসে পৌঁছেছি। সেই মহাকুম্ভে প্রচুর লোকেরা আজকে এই চলচ্চিত্র উৎসবে এসছেন, দেখছেন। আমরা আছি একেবারে রবীন্দ্র সদনের ঠিক সামনে। আর চলচ্চিত্র প্রেমীদের মধ্যে অন্যতম আজকে একজনকে পেয়ে গেলাম। দিদি নমস্কার, আপনার নামটা একটু বলবেন? আপনি এই চলচ্চিত্র উৎসবে আজকে কি প্রথম এলেন না এর আগে এসেছিলেন?
না, আমি এবছর আসিনি, এর আগে এসেছি।
মানে এই বছর এই প্রথম। তা আপনি কি কোনো সিনেমা টিনেমা দেখেছেন?
না, সিনেমা এখনো কিছু দেখা হয়নি, দেখি এখন সুযোগ পেলে এখন দেখব।
হ্যাঁ, সুযোগ পেলে এখন দেখবেন। তা এই চলচ্চিত্র উৎসবে আপনার কি মনে করে আসা, কি মনে হয়?
এখানে ভালো ভালো সিনেমাগুলো এই চলচ্চিত্র উৎসবে দেখা হয়, আর এমনি সবসময় দেখা হয় না, কিন্তু এই সুযোগে বিভিন্ন রকম ভালো ছবি এখানে আসে এবং প্রচুর মানুষের সমাগম হয়, ভালো ভালো সিনেমা দেখবো এই একটা আনন্দ নিয়ে আসে। প্রত্যেক বছরই আসা হয়, এবছর এই প্রথম দেখতে আসা হয়।
আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম মহুয়া রায়, আমার বাড়ি চেতলা, কলকাতাতেই বাড়ি আমার।
হুম, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এই চলচ্চিত্র উৎসবে বিভিন্ন চলচ্চিত্র প্রেমীরা এই চলচ্চিত্র উৎসবে হাজির হয়েছেন। এই নন্দন চত্বরে, রবীন্দ্র সদন চত্বরে, বিভিন্ন জায়গায় কলকাতার এই চলচ্চিত্র উৎসবের চলচ্চিত্রগুলো দেখানো হচ্ছে। এখানে নন্দন আছে, রবীন্দ্র সদন আছে, তারপরে আপনার এছাড়াও বিভিন্ন অডিটোরিয়ামও এই চলচ্চিত্র দেখানো হচ্ছে। আর চলচ্চিত্র প্রেমীদের ভিড় কিন্তু সেই সাংস্কৃতিক যে পীঠস্থান, সেই রবীন্দ্র সদন, রবীন্দ্র সদন চত্বর। আমরা আছি একেবারে একতারা মঞ্চের সামনে। এই একতারা মঞ্চের সামনে রবীন্দ্র সদনের লাগোয়া। এখানে বিশেষ করে যারা এখানে ঘুরতে আসেন অবশ্যই এই অঞ্চলটিকে তারা একবার করে দেখবে নেই। আর সেই হিসাবে তরুণ প্রজন্মের যে ছেলেমেয়েরা তারা কিভাবে চলচ্চিত্র উৎসবকে দেখছে সেটা আমরা একটু জেনে নেব। আমাদের সঙ্গে আছে মাস কম নিয়ে পড়াশোনা করছে, আগামী দিন তারাও সাংবাদিকতার কাজকর্ম হয়তো করবেন এরকম। সে তার একটু উৎসাহ দেখলাম, উৎসাহ দেখে প্রথমে তোমাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। তা কথাবার্তায় তোমাকে যেটা জানতে ইচ্ছে করছে, তোমার নামটা প্রথমে বলো।
আমার নাম নমিতা গাই,
হ্যাঁ, তুমি কোথায় থাকো?
আমার বাড়ি বাটানগর।
বাটানগর। আমি তুমি করেই বলছি, তুমি আমার থেকে অনেক ছোট বলে, ঠিক আছে?
হ্যাঁ,
তা বলছি বাটানগর থেকে এখানে এসছো, এটা কোন টানে তুমি এসছো?
প্রথমত নন্দন চত্বরটা বলতে গেলে একটা আমার কেন, একটা বাঙালির মনে একটা আলাদাই একটা নস্টালজিয়া। এবারে তো একটা যখনই কিছু মন খারাপ হোক বা কিছু আনন্দ হোক, মানে নন্দনে এলে একটা শান্তি।
হুম
তো এই জন্য বারবার আমাকে নন্দন টানে, তো এই জন্য আমার আসা নন্দনে। আর তারপর তো ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, নানা রকম সিনেমা, যেটা আমাদের জন্মের আগে যে সিনেমাগুলো হয় সেগুলো হয়তো আমরা দেখিনি বা টিভিতে সেইগুলো দেখেছি, বা যে মানুষগুলো এত বছর ধরে কাজ করে এসেছে তাদেরকে হয়তো আমরা নিজের চোখে হয়তো দেখিনি। আর এই ফিল্ম ফেস্টিভ্যালে এসে তাদের সাথে আমার হয়, তাদেরকে মানে চিনতে পারি যে আচ্ছা এই মানুষটা এই সিনেমাটা করেছে। তো ছোট ভাই আছে, তো ছোট ভাইটাও এসে দেখেছে যে আচ্ছা ফিল্ম ফেস্টিভ্যাল এটা হয়, সিনেমা নিয়ে এত কিছু হয়, খারাপ যেরকম সিনেমা হয় ভালোও হয়। এবারে ভালো জিনিসটাকে মানে তাদের ছোটদেরকে তুলে ধরাটা আমার মেন মোটিভ ছিল।
একটা সিনেমার মধ্যে খারাপ ভালো সবটাই থাকে, এবার তুমি কোনটা গ্রহণ করলে সেটা হচ্ছে তোমার উপরে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কোনটা গিট দিয়ে বেঁধে নিয়ে চলে যাবে এটা হচ্ছে তোমার ব্যাপার। তা আগামী দিন একজন মাসকমের ছাত্রী হিসাবে তুমি কোন কাজটাকে পছন্দ করবে, এই সাংবাদিকতা পেশা বা অন্য কি কাজ নিয়ে যাবে?
অ্যাকচুয়ালি আমার ব্যাপারটা হচ্ছে আমার রিপোর্টিংয়ের থেকে বেশি আমার ফটোগ্রাফি, ফটো জার্নালিস্ট হওয়ার খুব ইচ্ছা।
আচ্ছা,
তো আর মানে ভবিষ্যতে যদি আমি এই সাংবাদিকতার দিকে যাই তাহলে আমি ফটো জার্নালিস্টই হব।
তোমার নামটা আরেকবার বলে দাও।
আমার নাম অর্পিতা গায়েন।
হ্যাঁ, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ভালো থাকবে আর এনজয় করো। আমরা রয়েছি কলকাতা চলচ্চিত্র উৎসবের 30তম চলচ্চিত্র উৎসবের একেবারে সমাপ্তি পর্বে গগনেন্দ্র প্রদর্শনশালায় চলচ্চিত্রের বিভিন্ন অবস্থান পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে, কিফের তত্ত্বাবধানে যে অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠান এবং তার সঙ্গে বিভিন্ন সময়কার যে বিভিন্ন ছবি দিয়ে আজকের এটা সাজানো হয়েছে সেটাকে আমরা আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করছি। আমরা একটু ক্যামেরাটা ঘুরিয়ে, একটু ঘুরিয়ে প্যান করে একটু দেখিয়ে দিন, দেখালে পরে আমরা এটা যাব। তা আজকের এই চলচ্চিত্র উৎসব 30তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব একেবারে সমাপ্তি পর্বে আমরা এই গগনেন্দ্র প্রদর্শনশালাতে যে রয়েছে আমরা সেখানে রয়েছি।